আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি এখনও সুস্থ হয় নাই, অসুস্থ। আমার গলার ভয়েসটা শুনে হয়তো বুঝতে পারতেছো বন্ধুরা। বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আল্লাহ আমাকে সুস্থতা দান করেন। ডাক্তার দেখিয়েছি বন্ধুরা, ডাক্তার ওষুধ দিয়েছে, ওষুধ খাচ্ছে, একটু একটু কমতেছে, এখনও পুরোভাবে আমি সুস্থ হইনি। যাই হোক বন্ধুরা, আজকে রোজা রেখে সারাদিন কী করি না করি তাই তোমাদের সাথে বন্ধুরা একটু একটু শেয়ার করতেছি। অসুস্থ যদি থাকি তাহলে তো বন্ধুরা রান্না করতে হবে, খেতে হবে, আর বন্ধুদের সাথে তো শেয়ার করতে হবে সেটা অবশ্যই। যাই হোক, আমি যতটুকু পারতেছি তোমাদের সাথে শেয়ার করতেছি, যতটুকু পারতেছি বন্ধুরা ভয়েস দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। যদি আমার কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভয়েস দিয়ে যদি বুঝাতে না পারি তাহলে বন্ধুরা তাহলে প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নেবেন। এখানে এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, তো এগুলো তুলে নিচ্ছি, অর্ধেকটা শেষ হয়ে গেছে ভাজা। যদি নতুন কোনো বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন বন্ধুরা, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের ফোনে। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখে আসছে লাইক করতে ভুলে গেছে, প্লিজ একটি লাইক করে দেবেন, ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন বন্ধুরা। দেখেন তোমাদের সাথে গল্প করতে করতে আলুটা কেটে নিয়েছি, কেটে নিয়ে বন্ধুরা আলুটা আমি ধুয়ে নিতেছি। আলু দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করবো বন্ধুরা, কারণ রমজান মাসে দেখেন ভোর রাতে উঠে সবজি দিয়ে মানে খেতে ইচ্ছে করে না, সবজি দিয়ে মাছ রান্না করা, মাংস রান্না না কেন বন্ধুরা খেতে ইচ্ছে করে না, তাই সবসময় মাছ বানা মাংস বানা এরকম করে খায়।
যা কিছু রান্না করে
আজকে টমেটো দিয়ে আর মাছ দিয়ে রান্না করতেছি, একটু পাতলা করে ঝোল দিয়ে যাতে খেতে পারে। যাই হোক, দেখলেন আমার মাছ ভাজা সবগুলো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আমাদের সাথে গল্প করতে করতে মাছ ভাজাটাও শেষ। এখন আমি চুলায় তরকারিটা বসিয়ে দেবো। দেখেন চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, তাই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিতেছি। যাই হোক বন্ধুরা, অসুস্থ থাকে যাই থাকি রান্না করা লাগবে, কাজ করা লাগবে, খাওয়াও লাগবে। এদিকে দেখেন বন্ধুরা আমার রসুনটা ভাজা হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে, তাই আমি পেঁয়াজ দিয়ে দিতেছি। পেঁয়াজ দিয়ে মশলাটা আমি কষিয়ে নিতেছি।
আর একটু পেঁয়াজ দিতেছি বন্ধুরা। পেঁয়াজটা এদিকে আমার কষানো হোক বন্ধুরা। এখন দিয়ে দিচ্ছি একটু দেখেন হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া। দিয়ে বন্ধুরা আমি মশলাগুলো এভাবে ভালো করে কষিয়ে নেব। দেখেন আমার কষানো হয়ে গেছে, তাই একটু আমি ব্যাক ক্যামেরায় পানি দিয়েছি, পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটা ছেড়ে দিয়েছি। এখন বন্ধুরা আমি আলুটা দিয়ে দিতেছি, আলুটা দিয়ে কষিয়ে নিয়েছি। দিয়ে দিতেছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে এটা আলুটা আমার কষানো হোক বন্ধুরা, ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখেন কিছুক্ষণ পর আবার ঢাকনাটা সরিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিতেছি। দিয়ে দিচ্ছি টমেটো, টমেটো দিয়ে দিতেছি এখন মাছগুলো ঢেলে, মাছগুলো ঢেলে দিয়ে দেখেন নেড়ে চেড়ে দিতেছি। দিয়ে একটু পানি দিয়ে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি। এদিকে দেখেন বন্ধুরা কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তাই দিয়ে দিতেছি বন্ধুরা একটু বাটা রসুন। বাটা রসুনটা দিয়ে একটু কষিয়ে নিতেছি। এখানে বন্ধুরা চানাটা বোনা করে নেব। দিয়ে দিচ্ছি কুচি করে পেঁয়াজ কাটা। পেঁয়াজটা দেখেন একটু কষানো হয়ে গেছে, তাই একটু দিয়ে দিতেছি বাটা পেঁয়াজ, যাতে চানাটা একটু ঘন হয়। দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচ 1 চামচ, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, দিয়ে একটু ধনের গুঁড়াও দিয়ে দিয়েছি বন্ধুরা ব্যাক ক্যামেরা। যাই হোক, দিয়ে একটু পানি দিয়ে এটা কষিয়ে নিতেছি। দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, দিয়ে দিতেছি একটু মরিচের সস। দেখেন সসটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। দিয়ে এখন আমি চানাটা ঢেলে দিয়েছি বন্ধুরা। দিয়ে এটা দেখেন ভালো করে নেড়ে ছেড়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এদিকে দেখেন বন্ধুরা ঢাকনাটা সরিয়ে দেখেছি আমার তরকারিটা হয়ে গেছে, তাই এখন আমি ধনে পাতা দিয়ে দেব। দিয়ে আমার তরকারিটা আমি নামিয়ে রেখে দেব।
এদিকে দেখেন আমার ছানাটা কষানো হচ্ছে। ছানাটা বোনা করা আমার হয়ে গেছে বন্ধুরা। তাই একটু আমি জিরা গুঁড়া দিয়ে দিতেছি, দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে একটু নেড়ে চেড়ে 2-3 মিনিট রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপরে নামিয়ে নেব। দেখেন এটা আমার হয়ে ছানা বোনাটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি একটু কুচু করে রসুন কাটা, দিয়েছি এখন কুচু করে আদা কাটা, দিয়ে দিচ্ছি এখন কুচু করে পেঁয়াজ কাটা, দিয়ে এগুলো কষিয়ে নেব বন্ধুরা। দিয়ে দিতেছি এখন 5 থেকে 6টা কাঁচামরিচ। এখন আমি শাকগুলো ঢেলে দেব বন্ধুরা। এখানে অনেক ধরনের শাক আছে, 7-8 ধরনের। সেটা স্বাস্থ্যের জন্য ভালো, শরীরের জন্য ভালো। অনেক ওষুধি পাতাও আছে বন্ধুরা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটা পেটের জন্য ভালো, শরীরের জন্য ভালো। অনেক ধরনের ওষুধি পাতাও দিয়েছি। যদি তোমরা বন্ধুরা জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা কীরকম ওষুধি পাতা দিয়েছি শাকের মধ্যে বা কী কী উপকার আসে শরীরে পেটে, তা তোমাদের বলে দেবো, বুঝিয়ে দেবো। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার শাক ভাজাটা হয়ে গেছে বন্ধুরা, তাই আমি এটা নামিয়ে নিতেছি। এদিকে বসিয়ে দিচ্ছি বন্ধুরা বোনা খিচুড়ি বসাবো, তাই পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে দিয়ে দিচ্ছি কুচি করে পেঁয়াজ কাটা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সয়া সস, একটু মরিচের সস, দিয়ে এগুলো একটু ভালো করে কষিয়ে নিতেছি। দিয়ে দিচ্ছি কুচি করে কাটা গাজর, গাজরগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি বন্ধুরা। এখন দিয়ে দিতেছি ডাল, মসুরের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এটা ঢেলে দিয়েছি। দিয়ে দিচ্ছি চাউল, বোনা খিচুড়ির জন্য আমরা পরিমাণ মতো চাউল
ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে বন্ধুরা। এখানে দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে আবার দেখেন নেড়ে চেড়ে দিতেছি। দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ, দিয়ে দিয়েছি পানি। দেখেন এটা বলক এসে গেছে, তাই আমি একটু নেড়ে চেড়ে দিতেছি। দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো বন্ধুরা। হওয়ার পরে দেখাচ্ছে। এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেলটাও আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এখন আমি একটা একটা করে পেঁয়াজগুলো চ্যাপটা করে করে দিয়ে দিতেছি ভাজার জন্য। এদিকে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি।
এখানে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি উল্টে দিয়েছি। এগুলো একটা একটার সাথে লেগে গেছে, এভাবে ছুটে ছুটে দিতে হবে। বন্ধুরা দেখেন আমার বোনা খিচুড়িটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। পেঁয়াজিটা হয়ে গেছে, আমার নামিয়ে নিয়েছি। বন্ধুরা আজকে কী কী ইফতার করতেছি বন্ধুরা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে সবাই আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, সবাই কমেন্ট করে জানাবেন আজকে ইফতার আমার কীরকম হয়েছে। এখন আমরা ইফতার করব। আল্লাহ হাফিজ।